গ্রাম এই নামটা শুনলেই প্রতিটি শহরের মানুষের মনে হবে ঝোপড়ি, ভাঙা ঘর, কাঁচা রাস্তা, স্বল্প শিক্ষিত গরিব মানুষ, ছাগল, গরু, মহিষ ইত্যাদি। আমাদের এখানে একটা কথা আছে, বানর কি জানে আদার স্বাদ। সেরকম এই শহরের ব্যক্তি কি বুঝবে গ্রামের শান্তি ও নিস্তব্ধতার কথা। কিছু লোক বলে থাকে স্বর্গে নাকি গ্রাম থাকে না, স্বর্গ থাকে স্বয়ং গ্রামে। গ্রামের কাঁচা বাড়ি, রাস্তাঘাট এবং মানুষই তো এখানকার আসল সৌন্দর্য। বিশ্বাস করতে পারছেন না তো? তাহলে চলো আজকে দেখায় এবং আপনাকে অনুভবও করায়। এখানকার বাতাসে একটা আলাদাই শক্তি রয়েছে, যা আপনার শরীর এবং মনকে সবসময় সতেজ রাখবে। এবং এখানকার জলের একটি আলাদাই মিষ্টতা রয়েছে, যার জন্য কোনো ধরনের ফিল্টারের প্রয়োজন হয় না। দশ ফুটের সুইমিং পুলে স্নান করা শহরের মানুষগুলো কি জানে গ্রামের খোলা আকাশে স্নান করার কি মজা। যদিও এখানকার বাড়িঘর এবং রাস্তাঘাট কাঁচা, কিন্তু এখানকার মানুষের মধ্যে একটা অটুট বন্ধন রয়েছে। গ্রামের চেয়ে ভালো আর কি হতে পারে? গ্রাম আমাদের সংস্কৃতি এবং সভ্যতাকে জানার একটি মাধ্যম, প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার একটি মাধ্যম। আমাদের এই দ্রুতগতির বিশাল পৃথিবীতে দৈনন্দিন জীবনে ক্লান্ত হয়ে পড়ার পর যখন মানসিক শান্তির দরকার হয় এবং আমাদের গ্রামের পুকুর পাড়ে বসে আমরা সেই মানসিক শান্তি পাই, তা অন্য কোথাও পাওয়া যেতে পারে কি? গ্রামের সৌন্দর্যতা বর্ণনা করতে গেলে সারা জীবনও কম পড়ে যাবে। কিন্তু শেষে শুধু এটুকুই বলতে চাই বন্ধুরা, গ্রাম থাকে মানুষের হৃদয়ে আর আমাদের হৃদয় থাকে গ্রামে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে লিখবেন ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। ধন্যবাদ।